বিকালে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। আজকে আমি তৈরি করব ডিমের কাটলেট। আর এই ডিমের কাটলেটটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে এখানে 6টা লবঙ্গ, 4টে ছোটো এলাচ আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে একটু ড্রাই রোস্ট করে এটাকে আমি ঢেলে রেখে দিলাম। এবারে ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে আর 1 চা চামচ জিরে। ধনে ও জিরেটাকে একটু ভাজা করে নেব হালকা করে। ধনে ও জিরেটাকে ঢেলে নিচ্ছি, এটাকে এখন গুঁড়ো করে নেব। সমস্ত মশলাগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু রিফাইন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 6টা কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। আদা বাটাটাকেও পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে একটু ভাজা করে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা আর আদাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে রেখে দেবো। কাটলেটটা বানানোর জন্য আমি এখানে আগে থেকে দুটো আলু আর একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম। দুটো ডিম আর একটা আলু সিদ্ধ করা এইগুলোকে প্রথমে গ্রেট করে নেব। প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিম আর আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। আর যে ভাজা মশলাটাকে করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম 1 চা চামচ, আর একটু দিয়ে দিচ্ছি সামান্য। এবার যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর আদাটাকে ভাজা করে রেখেছিলাম সেই পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা ভাজাটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচানো। এবারে সমস্ত উপকরণগুলোকে প্রথমে মেখে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ব্রেড ক্রাম, চা চামচে 2 চামচ ব্রেড ক্রাম দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ব্রেড ক্রামটা দিলে এটা ভেঙে যাওয়ার চান্স থাকে না, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন কিছুটা করে নিয়ে আমি হাত দিয়ে একটু এরকম চ্যাপটা চ্যাপটা করে কাটলেটের আকারে প্রথমে তৈরি করে নিচ্ছি। সবগুলো প্রথমে আগে কাটলেটগুলো তৈরি করে নেব।
সবগুলো কাকলেট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে আমি প্রথমে করবো, তার জন্য এখানে একটা ডিম একটা বাটির মধ্যে আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম, তার মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। আর আরেকটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি নিয়েছি চা চামচের 3 চামচ। এবারে একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা করে কাকলেট নিয়ে প্রথমে এই ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা গোলাটার মধ্যে প্রথমে ডুবিয়ে নিলাম, দিয়ে এবারে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। আবারও এটাকে ফের এই ডিমে আর কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নেব। আমি প্রত্যেকটা কাকলেটকে ডবল কোট করে নিচ্ছি। আর এইগুলোই যে একটা করে কাকলেট দিয়ে প্রথমে এই যে ডিম আর এর গোলাটার মধ্যে ডুবিয়ে দিয়ে কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে তুললে সুবিধা হয়। এভাবে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে সবগুলোকে কাকলেট আগে তৈরি করে নেব আর প্রত্যেকটাকে ডবল কোট করে নিতে হবে। সবগুলো কাকলেট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে ভাজতে চলে যাব। ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে আমি কিছুটা রিফাইন তেল দিয়েছিলাম গরম করতে। তেলটা গরম হয়ে গেছে। এখন এবারে কাকলেটগুলোকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রাখতে হবে। এই কাকলেটগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এরকম গোল্ডেন কালার হয়ে গেলে একটা সাইড তখন উল্টিয়ে দিতে হবে। আর এই চপ বা কাঁকলেট যেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখা যাবে না, লোতে রাখলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা সবসময় হাই টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। এগুলো কাকলেটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দুটো সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজতে হবে। আমি এখানে প্রথম ব্যাচে কতগুলো দিয়েছিলাম, এবার সেকেন্ড ব্যাচে বাকি সব কাকলেটগুলোকে ভেজে নেব।
তৈরি হয়ে গেছে ডিমের কাটলেট। বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, কিংবা শুধু সস দিয়েও খেতে পারেন ডিমের কাটলেট। এই কাটলেটটা আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার আবারও রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।